এই অঘ্রাণ মাসে মোক্ষদা একাদশী ব্রত পালন ও শ্রবণ করলে সমস্ত পাপ বিনষ্ট হয়। এই মোক্ষদা একাদশীর দিন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে ভাগবত গীতা বাণী দান করেছিলেন। তাই এই মোক্ষদা একাদশীর দিনকে গীতা জয়ন্তী মহোৎসবও বলা হয়ে থাকে। এই ভিডিওতে আমরা জেনে নেব 2025 সালে অঘ্রাণ মাসে মোক্ষদা একাদশী কবে পড়েছে এবং তার পূর্ণাঙ্গ সময়সূচি ও পালনের সময়সূচি এবং এই একাদশীর দিন কি কি বিধিনিষেধ আছে।
বন্ধুরা, তার আগে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর কোনো কিছু তথ্য জানতে হলে কমেন্ট বক্স তো রইলই।
2025 সালে মোক্ষদা একাদশী পড়েছে ইংরেজির 1 ডিসেম্বর 2025 সাল, বাংলার 14ই অঘ্রাণ 1432 সাল সোমবার। মোক্ষদা একাদশী ব্রত মাহাত্ম্য খুবই গুরুত্বপূর্ণ। মনে করা হয় এই একাদশী পালন করলে জন্ম মৃত্যু পর্যন্ত পাপের ফল থেকে মুক্তি লাভ করা যায়। এই মোক্ষদা কথাটির অর্থ হল মোক্ষ মানে মুক্তি আর দা মানে দানকারী। যে একাদশী মুক্তি প্রদানকারী তাকেই মোক্ষদা একাদশী বলা হয়ে থাকে। এই ব্রত যারা পাঠ করেন বা শ্রবণ করেন তারা বাজপেয় যজ্ঞের ফল লাভ করেন। মোক্ষদা একাদশী পালনের সময়সূচি ভারতে থাকছে ইংরেজি 2রা ডিসেম্বর 2025 সাল মঙ্গলবার সকাল 6টা থেকে সকাল 9টা বেজে 39 মিনিটের মধ্যে। এর মধ্যে আপনারা পালন করতে পারেন। বাংলাদেশে পালনের সময়সূচি থাকছে ইংরেজি 2রা ডিসেম্বর 2025 সাল মঙ্গলবার সকাল 6টা বেজে 24 মিনিট থেকে সকাল 9টা বেজে 59 মিনিটের মধ্যে। এর মধ্যে আপনারা পালন করতে পারেন। এই একাদশীর নিয়ম হলো একাদশীর আগের দিন বা পরের দিন নিরামিষ আহার গ্রহণ করতে হবে। অন্যান্য একাদশীর মতোই এই একাদশীতে পঞ্চরবিশস্য একদমই খাওয়া যাবে না। একাদশী ব্রত পালন করলে আপনারা সাবুদানার খিচুড়ি, সাবুদানার পায়েস, আলু সিদ্ধ, সবজির তরকারি, মিষ্টি, দুধ, শরবত খেতে পারেন। বন্ধুরা, এই ভিডিওটা নিশ্চয়ই আপনারা উপকৃত হতে পেরেছেন, তাহলে সবার কাছে শেয়ার করে দেবেন। জয় শ্রীকৃষ্ণ।